কমলপুর শহরের মধ্য এলাকার অন্যতম আপনজন ক্লাব। আপনজন ক্লাব বিগত 66 বছর ধরে স্থানীয় পূর্ত দপ্তরের কমপ্লেক্সে দুর্গাপূজা করে আসছে। প্রতি বছর পূজার 4 দিন নানা সামাজিক অনুষ্ঠান করে থাকে। এবার কোনো ব্যতিক্রম নেই। ইতিমধ্যে দুর্গাপূজা উপলক্ষে রক্তদান শিবির, স্বচ্ছ ভারত অভিযান, দুস্থদের মধ্যে বস্ত্র বিতরণ কর্মসূচি পালন করা হয়েছে ক্লাবের পক্ষ থেকে। পূজার 3 দিন সন্ধ্যায় থাকবে ক্লাব এলাকার মহিলাদের বিভিন্ন প্রতিযোগিতা। তাছাড়া স্থানীয় শিল্পী ও বহিরাগত শিল্পীদের দ্বারা সাংস্কৃতিক অনুষ্ঠান। পূজার 3 দিন থাকছে মহাপ্রসাদের আয়োজন। এবার পূজা প্যান্ডেলের থিম বিদ্যাসাগরের সহজ পাঠ। প্যান্ডেলের বাইরে সাহিত্যিক শরৎচন্দ্র, বঙ্কিমচন্দ্র, বিদ্যাসাগর, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, কবি সুকান্ত, কবি নজরুল সবার বিশেষ বাণী প্রচার সহ সাজানো হয়েছে। এই সাজ আকর্ষণ করবে শিশু থেকে সব দর্শনার্থীদের, এমনটাই জানিয়েছেন আপনজন ক্লাবের পূজা কমিটির সম্পাদক বান্টি চৌধুরী।
আমাদের আপনজন ক্লাবের পক্ষ থেকে শারদীয়ার শুভেচ্ছা জানাই এবং সকলকে আমাদের এই পুজো মণ্ডপে আমন্ত্রণ জানাচ্ছি পুজো দেখার জন্য এবং আনন্দ উপভোগ করার জন্য। আমরা এই পুজো বিগত 65 বছর ধরে করে আসছি। এবছরে আমরা 66তম পুজো। এই পুজোতে আমরা বিদ্যাসাগরের যে সহজ পাঠ আছে এই থিমের উপর ভিত্তি করে প্যান্ডেলটা তৈরি করছি। এই পুজোতে মানে কমলপুরের মধ্য শহরের পুজো, তাই অনেকটা মানে লোক সমাগম আমাদের এখানে হয়।